আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নিই আজকে দেশ জুড়ে নিউজ। ধর্মঘট প্রত্যাহার করেছে জুয়েলার্স সমিতি। রোববার থেকে ডাকা অনির্দিষ্টকালের ধর্মঘট প্রত্যাহার করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। শনিবার দুপুরে রাজধানীর মতিঝিলের এফবিসিসিআই এর সম্মেলন কক্ষে এই ঘোষণা দেন বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস সহসভাপতি এনামুল হক খান দোলন। এই সময় সেখানে উপস্থিত ছিলেন জুয়েলার্স সমিতির সভাপতি গঙ্গাচরণ মালাকার। এনামুল হক খান দেলোয়ার জানান, আমরা ধর্মঘটে না গেলেও সরকারের কাছে সোনা আমদানির ব্যাপারে পূর্ণাঙ্গ নীতিমালা চেয়েছি। এটা হওয়া না পর্যন্ত আমাদের যেন হয়রানি না করা হয় সে বিষয়ে সরকারের সহযোগিতা কামনা করছি। এনামুল হক খান বলেন, বাংলাদেশ শিল্প ও বণিক সমিতি ফেডারেশনের সভাপতি শফিউল ইসলাম মহিউদ্দিনকে খুব শিগগিরই স্বর্ণ নীতিমালা হবে বলে আশ্বস্ত করেছেন প্রধানমন্ত্রীর সাবেক মুখ্য সচিব আবুল কালাম আজাদ। এই আশ্বাসের জন্যই আমরা ধর্মঘট প্রত্যাহার করেছি। এর আগে গেল বৃহস্পতিবার স্বর্ণনীতিমালা সহ বেশ কয়েকটি দাবিতে রোববার থেকে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের ঘোষণা দেয় বাংলাদেশ জুয়েলার্স সমিতি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।